বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা সূরা আল বাকারার 109 নম্বর আয়াতটি রিডিং পড়ব। রিডিংয়ের নিয়মকানুন এবং তাজউইদের কিছু নিয়মকানুন উল্লেখ সহ। আমার 2 মিনিট কোরআন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন আমরা একসাথে প্রতিদিন একটি করে আয়াত প্র্যাকটিস করতে পারি, যার মাধ্যমে আপনি আপনার ভুলে যাওয়া রিডিংয়ের নিয়মগুলো মনে করতে পারবেন এবং তাজউইদের অনেক কিছু শিখতে পারবেন। আসুন আজকের আয়াতটা আমরা পড়ি। শুরুতে আমি আজকের আয়াতের সাথে সংশ্লিষ্ট একটা রুল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে র হরফটি যখন পেশ থাকে তখন সেটা ভারী করতে গিয়ে আমাদের অনেকের কষ্ট হয়। আমরা যদি র এর মাখরাজ দেখি তাহলে এই যে জিহ্বার আকৃতিটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা অবতল, একটা কনকেভ শেপে জিহ্বাটা চলে যাবে র উচ্চারণের সময়, এরকম একটা শেপ থাকবে। এবং জিহ্বাটাকে আমি আমার মাড়িতে লাগাবো, সামনে একটু ফাঁকা থাকবে, সেই ফাঁকা গলে একটা আওয়াজ বের হওয়ার ফলে রয়ের একটা ভাইব্রেশন থাকে, আর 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 এই জিহ্বার অবতল শেপের কারণে আওয়াজটা উপর দিকে চলে যাওয়ায় রটা ভারী হয়, বিশেষ করে র জবর, র পেশ, এগুলো ভারী, আমরা এটা জানি। তাহলে র পেশ রু, ভারী করে বলতে হবে রু। যদি আমরা রু না বলে রু বলি, রু এটা হচ্ছে পাতলা, রু রু এটা ভুল, পাতলা, খেয়াল করেন, রু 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 রু, ভুলটা ঠিকটা, রু রু, ক্যাসি রু, ক্যাসি রু, ইয়া রু, ইয়ারুদ্দুনাকুম। এই র পেশটা অনেকে ভারী করতে কষ্ট হয়, এই জন্য এই নিয়মটার দিকে আজকে মনোযোগ আকর্ষণ করলাম। আসুন আমরা রিডিংয়ে চলে যাই। ওয়াদ্দা, ওয়াদ্দা শব্দটা আমাদের পড়তে হবে দালে কোনো টান দেয়া ছাড়া। ওয়াদ্দা কা, ওয়াদ্দা শেষ করে কাতে চলে যাব। ওয়াদ্দা কা, ওয়াদ্দা যখন পড়া শেষ চোখ সামনে চলে যাবে। ওয়াদ্দা পড়া শেষ, ব্রেনে ছবি রয়ে গিয়েছে, চোখ সবসময় সামনে সামনে চলবে যেন পরের শব্দটাও আমার প্রসেসিং করা হয়ে যায়। ওয়াদ্দা ক্যাফি, ক্যাফি বলার সময় জিহ্বার তরফ অর্থাৎ শীর্ষ থেকে একটু ভিতরের অংশ উপর পাটির দাঁতের শীর্ষে লাগিয়ে সি সুন্দর করে বলতে হবে বাতাস সহ, ক্যাফি। ওয়াদ্দা ক্যাফি রুম্মি, অরু ভারী, ক্যাফি এখানে টান আছে, টানতে হবে। রুম্মি, মিমের তাসদিদ লম্বা গুন্না। রুম মিন আ, এখানে নুন সাকিনের পরে হামজা থাকায় নুন সাকিনটা ইজহার করে স্পষ্ট করে পড়তে হবে। মিন আহলি, আহাটা সুন্দর করে যেন বাতাস আওয়াজ দুইটাই থাকে, শুধু বাতাস যেন না হয়ে যায়, আহ এভাবে না, আহ আহ লিল কিতাবি, বিতে টান নাই, বি লাও, এই জন্য টান না থাকায় বি লাও বলবো, বি লাও, বি লাও, বি লাও ইয়ারুদ কিতাবি লাউ ইয়া অরু, ইয়া পাতলা অরু ভারী, ইয়ারুদ্দুনাকুম, দুতে কিন্তু টান আছে, ইয়ারুদ্দু দালের উপর পেশ, পরে ওয়াও, ইয়ারুদ্দুনাকুম, মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না, মিম বাদি, নুন সাকিন বা আসলে ইকলাব করতে হয়, নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে লম্বা গুন্না সহ পড়তে হবে। মিম বা দি ই, দি ই, দি বলবো না, দি বলবো। টান ছাড়া এবং টান সহ হরফ পার্থক্য করতে পারে, এটা হচ্ছে রিডিংয়ের একটা অন্যতম গুরুত্বপূর্ণ নিয়ম। বা দি বলবো না, বা দি ই, দি ই এমনভাবে পড়বো যেন দাল এবং হামজা একই শব্দে আছে। বা দি ই মা ই তে টান আছে, কারণ জেরের পরে ইয়া আছে। ইমানিকুম, মিমের পর আলিফ আছে, টান আছে। ইমানিকুম, ইমানিকুম, কুফা টান আছে, র এখানে থামবো আমরা, লম্বা লম্বা করে একালিফ টেনে থামবো এবং রটাকে ভারী করব। হাসাদাম অথবা কুফারন যদি না থামি তাহলে তানউইনের পর হা থাকায় ইজহার স্পষ্ট করে তানউইনটা পড়তে হবে, গুন্নাকে লম্বা করা যাবে না। কুফারন হা, কারণ হা হচ্ছে কণ্ঠনালীর ছয়টি হরফের একটি। কুফারন হাসাদাম দাম্মি লম্বা গুন্না, মিন আইন, নুন সাকিন আইন কণ্ঠনালীর হরফ, কাজেই ইজহার স্পষ্ট করে পড়তে হবে। মিন আইন দি নুন সাকিন দাল ইখফা করতে হবে, জিহ্বাকে উপর পাটির দাঁতের গোড়ার দিকে দালের মাখরাজের কাছাকাছি নিয়ে নাকতে গুন্না। আইন দি আন, দিতে কিন্তু টান নাই, আইন দি আ দি আ দি আ, আইন দি আনফুসিহিম, নুন সাকিন ফা ইখফা, দাঁতকে ঠোঁটের উপর এনে ফা বলার জন্য মুখ রেডি, নাক দিয়ে গুন্না। আফু বলার সময় প্রচুর বাতাস আওয়াজ, ফ্যাস ফ্যাসে আওয়াজ হবে। আনফুসিহিম মিম বাদি আগেটার মতোই, মিম বাদি মা দিতে টান নাই, দিমা তাবাই তাবাইয়ানা তাবাইয়ানা নাতে টান নাই, তাবাইয়ানা লা নালা নালা টান ছাড়া, তাবাইয়ানা লাহুমুল হাক্ক হাক্ক কলকলা করে আমরা থামবো। ফাফু ফাফু ওয়াসফাহু, ফাফু টান আছে, ওয়াস সদ ভারী, ওয়া পাতলা সদ ভারী, ওয়াসফাহু টান আছে, হাত্তা টান আছে, প্রত্যেকটা শব্দের শেষে কিন্তু টান আছে, হ্যাঁ ছোট আলিফ। হাত্তা ইয়া, এখানে হামজা সাকিন, আওয়াজ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। ইয়া ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহু লাম ভারী, ইয়া ইয়াল্লাহু হুতে টান নাই, হু বি আম বি আমরিহি বি আমরিহি, যদি না থামি বি আমরিহি লম্বা করে টানতে হবে, কারণ এরপরে হামজা আছে, যদিও এখানে ঢেউ নাই। আর যদি থেমে যাই তাহলে বি বি আমরিহি বলে সুকুন দিয়ে থামবো। ইন্না নুনের উপর তাসদিদ লম্বা গুন্না, ইন্না আল্লাহ আল্লাহ লম্বা ভারী, হাতে টান নাই, ইন্নাল্লাহ আলা আলা লাতে টান আছে, কুল্লি শাইইন কাদির, শেষে ইয়া রা দুই আলিফ টেনে থামবো। পুরোটা পড়ি।
ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير.